নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, যা গরম পড়েছে তেমন কিছু খেতে ইচ্ছাই করছে না। তো আজকে ভাবলাম একটু মানে সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে মসুর ডাল বানাবো, তার সাথে ওই কাটুয়ার ডাঁটা নিয়ে এসেছিলাম, তো ডাঁটা একটু আলু কুমড়ো দিয়ে তরকারি বানাবো। এত গরম পড়েছে, ভাবলাম একটু তেতো ডাল বানাই, তার সাথে যদি একটু কাটুয়ার ডাঁটার মানে কুমড়ো ঘন্ট থাকে তাহলে বেশ খাওয়া দাওয়াটা দুপুরে ভালো হবে। এত রিচ খাবারও খাওয়া যাচ্ছে না, রিচ খাবার একদম হজমই হচ্ছে না বলতে গেলে। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু উচ্ছে আর সজনে ডাঁটাটা পুরোপুরি কাটা হয়ে গেছে। সজনে ডাঁটাগুলোকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি বসে বসে। যাই হোক, উচ্ছেটাও গোল গোল করে কেটে নিয়েছি আর সজনে ডাঁটাটাও কেটে নিয়েছি, যেহেতু তেতো ডাল বানাবো ডাঁটা আর উচ্ছে দিয়ে। তারপর চলে এলাম কুমড়ো কাটার জন্য। কুমড়োটা দেখুন বেশ হলুদ রঙের হয়েছে, পুরো পাকা কুমড়ো। আর কুমড়োটা কিন্তু না মিষ্টিও ছিল, আর রান্না করেছিলাম, খেতেও তেমন খুব ভালো লাগছিল। এখন একটু কি বলুন তো, এই কুমড়ো ঘন্ট বানালে মানে কুমড়ো ঘন্ট এই কাটুয়া ডাঁটা দিয়ে কিংবা সজনে ডাঁটা দিয়ে বানালে খেতে বেশ ভালোও লাগে। আর পুঁই শাক দিয়ে বানালেও তো বেশ কোনো কথাই নেই, তার কুমড়ো পুঁই শাকের ঘন্টও বেশ খেতে ভালো লাগে। কিন্তু আজকে বানাবো আমি মানে কাটুয়ার ডাঁটা দিয়ে। আমি বাজার থেকে কাটুয়ার ডাঁটা কিনে নিয়ে এসেছিলাম, ওই একটা মাত্র গাছই কিনে নিয়ে এসেছি, যেহেতু আমরা দুজনই খাবো, বাচ্চাগুলো তো খাবে না, তাই জন্য একটা একটু মোটা ডাঁটা দেখে নিয়ে এসেছি গাছ একটা। যাই হোক, পাতাগুলো আর দেবো না, ওই শুধুমাত্র ডাঁটাগুলোই দেবো। চলুন তাহলে এই সবজিগুলো প্রথমে কেটে নিই। ডাঁটাগুলো কাটা হয়ে গেলে তারপরে আমি আলুগুলো কেটে নেব। আলুগুলো একটু বড় বড় সাইজে দিয়েছি, আর কুমড়োগুলো দেখুন একটু বড় বড় সাইজের কুমড়োগুলোও কেটে নিয়েছি, কারণ কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর গলেও যাবে, তাই জন্য একটু বড় বড় সাইজের আমি রেখেছি। এই যে দেখুন সমস্ত কিছু কেটে নিয়েছি, কুমড়ো, কাটোয়া ডাঁটা আর আলু, বেগুন সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর ডাঁটাগুলো যেগুলো মোটা ছিল না, একটুখানি মাঝখান থেকে চিড়ে দিয়েছি, তাহলে সেদ্ধ হতে খুব তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যাবে। চলুন এরপর সব সবজিগুলো ধুয়ে সাইড করে রেখে দিলাম। এরপর চলে এলাম মসুর ডাল বসানোর জন্য। তো প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম মসুর ডাল। চলুন ডালটা ভালো করে আগে ধুয়ে নিই, তারপরে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে ডাল দেওয়ার পরে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়েই ডালটা সিদ্ধ করব। আর হলুদ আর আমি এখন দিচ্ছি না, হলুদটা আমি পরে দিয়ে দেবো। তাহলে চলুন ডালটা আগে সেদ্ধ করতে বসিয়ে দিই। ডালটা দুটো সিটি দেবো, দুটো সিটিতেই আমার ডাল সেদ্ধ হয়ে যায়। তো দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারটা নিচে নামিয়ে রেখে দিয়েছি। এরপর মানে গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম সরষের তেল। গরম করতে বসিয়ে দিয়ে এদিকে কী করলাম, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, তো কাঁচা লঙ্কাগুলোকে প্রথমে চিড়ে নেব। আমি এই কুমড়ো ঘন্টতে আর শুকনো লঙ্কা দুটো ফোড়নের জন্য দিলেও কাঁচা লঙ্কা দিলে বেশ একটু খেতে ভালো লাগে, কাঁচা লঙ্কার গন্ধটা ভালো লাগে। যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ।
শুকনো লঙ্কাটা আপনারা চাইলে দিয়ে দেবেন। আমি শুকনো লঙ্কাটা যখন দেবো বলে কৌটো দেখতে গেলাম, দেখছি শুকনো লঙ্কাটা আমার শেষ হয়ে গেছে। যাই হোক, শুকনো লঙ্কাটা আর দিতে পারলাম না। ওই পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এরপর ওই কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। বেশ, এরপর একটুখানি নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেবো। একটু ভাজা ভাজা সবজিগুলো ভালো মতো করে একটু ভেজে নিতে হবে। যে কোনো সবজি একটু ভালো করে ভাজলে তরকারির টেস্টটা মানে খেতেও তেমন ভালো লাগে, আর যাকে দেবেন সেও প্রশংসা করবে। যাই হোক, একটু সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি পরে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেশ, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। তো চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেওয়ার পর আরও 2 মিনিট আমি এইভাবে ভেজে নিয়েছি। তারপর এখন দিয়ে দেবো জল, হালকা মানে 1 কাপ মতো জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো সবজিগুলো, তাহলে ভালো মতো সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। ওই জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। চলুন এবারে একটুখানি মিশিয়ে নিচ্ছি মানে সব সবজিগুলোকে। তারপরে আমি একটুখানি চিনি দেবো, যেহেতু ডাঁটা আছে তারপরে কুমড়ো আছে, ওই জন্য একটুখানি সামান্য পরিমাণে চিনি দিয়ে নাড়াচাড়া করে এরপর ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দিলাম। চলুন এদিকে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ভাবলাম সময় নষ্ট করে তো কোনো কাজ নেই, যেহেতু ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, তাই জন্য ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে ডাল সিদ্ধটা মানে বাটির মধ্যে ঢেলে দিয়ে একটুখানি হলুদ দিয়ে ঢাকা দিয়ে একটু সাইড করে রেখে দিলাম। এদিকে দেখুন তরকারিটাও আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর চলুন বাটির মধ্যে আমি ঢেলে নিই। আর কোনো কিছু আমি মশলা দিলাম না, আপনারা চাইলে একটুখানি ভাজা মশলা দিতে পারেন। যেহেতু ভাজা মশলা ছিল না তাই জন্য আমি এমনি তরকারিটা রান্না করলাম। যাই হোক, তরকারি তো রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে, বাটিতে ঢেলেও নিলাম। এরপরে চলে এলাম কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হলে উচ্ছে আর ডাঁটাগুলোকে প্রথমে ভেজে নেব। চলুন প্রথমে আগে উচ্ছেটাকে ভেজে নিই। উচ্ছেটা ভাজার সময় উচ্ছে তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো। বেশ একটুখানি নাড়াচাড়া করে নিয়েই উচ্ছেটাকে লালচে করে ভেজে তুলে নেব। আর ওই একই তেলের মধ্যেই আমি ভেজে নেবো কিন্তু সজনে ডাঁটাগুলোকে। চলুন তাহলে এই সব মানে উচ্ছে আর সজনে ডাঁটাগুলোকে প্রথমে ভেজে নিই। তো সজনে ডাঁটা ভাজার সময় আমি আর নুন আর হলুদের গুঁড়ো দেবো না, নুনটা যেহেতু তেলের মধ্যে ছিল তাই জন্য আমি আর নুন দিলাম না। এখন কি করলাম, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কি হয় বলুন তো, সজনে ডাঁটাটা একটু সিদ্ধ হয়ে যাবে, মানে সব নরম হয়ে যাবে ভালো মতো। যাই হোক, সজনে ডাঁটাটা ভালো করে লালচে করে ভেজে নিয়েছি আর উচ্ছে ডাঁটা দুটোই ভাজা হয়ে গেল। চলুন এরপর মানে ডালের মধ্যে একটু ফোড়ন দিই। আর শুকনো লঙ্কা তো ছিল না, ছেলেকে পাঠিয়ে আবার দোকান থেকে শুকনো লঙ্কা নিয়ে এলাম। যাই হোক, তেতো ডাল করছি, একটু শুকনো লঙ্কা না দিলে তো তেমন খেতে ভালো লাগবে না। তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিলাম, একটু কালো সর্ষে আর শুকনো লঙ্কা। বেশ, এইদিকে কি করলাম, ওই যে ডালটার মধ্যে হলুদ রেখে দিয়ে মানে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো একটুখানি গুলিয়ে টুলিয়ে নিলাম, তারপরে ওই কড়াইতে ঢেলে দিলাম। এরপর পরিমাণ মতন জল দিয়ে বেশ ফুটে উঠলেই ওই সজনে ডাঁটা আর উচ্ছে ভাজাটা দিয়ে দেবো, কারণ এই দুটোই তো ভালো মতো ভাজা হয়েই আছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তাই জন্য এখন ডালের মধ্যে দিয়ে এখন বেশ 5 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে ওই সজনে ডাঁটা আর উচ্ছের ফ্লেভারটা ডালের মধ্যে ভালো করে মিশে যায়।
তো এখন দেখুন ডাল তো হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এই গরম থেকে বাঁচতে হলে না এইরকমই একটু তেঁতোর ডাল, কুমড়োর ঘন্ট এইসবই খেয়েই আমাদের শরীরটাকে ভালো রাখতে হবে। যাই হোক, এখন চলে গেলাম ওর বাবার জন্য ভাত বাড়ার জন্য। অফিসের টাইম, ওর বাবাকে এখন খেতে বেড়ে দিতে হবে। ওই কুমড়োর ঘন্ট কাটুয়া ডাঁটা দিয়ে বানিয়েছিলাম, দিয়ে দিলাম, আর তেঁতোর ডাল। তো বন্ধুরা, এই রান্না দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই থাকলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।